আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে আপনাদেরকে এমন একটি সন্ধান দিব, সেটা হচ্ছে সেগুন কাঠের সন্ধান। যারা কিনা একদম পিওর সেগুন কাঠের দরজাগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক এক্সক্লুসিভ। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি রাতুল বিডি শোর পক্ষ থেকে আমি রাতুল। আর আরেকটি কথা না বললে না, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে পিওর সেগুনের পাল্লাগুলো আছে এবং বার্মাটিক কাঠ এবং 100% সেগুনের যে পাল্লাগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে আতিয়ার ভিট ফার্নিচারের পক্ষ থেকে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তো দর্শকদের আজকে কি দেখাবেন ভাই?
সেগুন।
সেগুন বরাবরের মতো একই ডিজাইন।
জি জি,
তো কোথায় ডেলিভারি দিচ্ছেন পাল্লাগুলা?
এগুলো পঞ্চগড় যাইব, 9টা দরজা।
পঞ্চগড়, 9টা পাল্লা, সেম ডিজাইন।
জি জি জি, সেম আছে 7টা, আর দুইটা আছে এই ডাবল ডোর।
আচ্ছা, এটা কি ডাবল ডোর নাকি ভাই?
জি জি, ডাবল।
আচ্ছা, তো আমরা ভিডিওটা প্রথমে ডাবল ডোর দিয়ে শুরু করি।
দেখা,
তো এটা কত বাই কত আছে?
এটা আছে হলো 6.5 ফুটের দরজা আর কি, ফ্রেমটা ওই মাপে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মেইন ডোর। আমি ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই দিই, কোনা কাটার ডিজাইন এবং 2D হাতে নকশা তো ভাই না?
জি, 2D কইরা পরে হাতে ফিনিশিং দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকম ডাবল পাল্লা যদি কেউ নিতে চায় ভাই, তাহলে এই গ্রেডের মধ্যে কত টাকা প্রাইস পড়বে?
এটা তো আমরা দুইটা ধরছি, 24 দোকানে 48,000 পড়বে এখন যেভাবে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এ গ্রেডের উপরে?
হ্যাঁ, আর এটা করা আছে বি গ্রেডে এখন, এখন
বি গ্রেডের উপরে। আর সি গ্রেডের মধ্যে যদি কেউ নিতে চায় তাহলে কত পড়বে?
তখন 16 দোকানে 32, আর বি গ্রেডের নিলে হলো 19 দোকানে 38 আসে।
32,000 টাকা কিন্তু পেয়ে যাবেন ডাবল ডোর। আচ্ছা আচ্ছা, 38 সামথিং।
হ্যাঁ,
ওকে, তো আমরা আপনার পাশে আরেকটা পাল্লা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু চমৎকার ডিজাইন করা হয়েছে, হাতের নকশা যেটাকে বলে, একদম নিখুঁত কাজের।
এই একই ডিজাইনের 7টা এবং 7টায় 39 ইঞ্চি,
7টা না? হ্যাঁ, 7টা চলে যাবে পঞ্চগড়, 9টা।
9টা, মোট 9টায় ভদ্রলোকের।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে তুমি বেডরুমে ইউজ করছে, আর এটা হচ্ছে মেইন ডোর ইউজ করছে।
উনি হ্যাঁ বেডরুমে, গ্রাম এলাকায় জি, গ্রাম এলাকায় ডুপ্লেক্স বাড়ি করছে তো, উনি এখানে আসে নাই, ফোনে ফোনে কথা হয়েছে, তো এই মালটা কমপ্লিট করে তারে ফোন দিছে, দেখছে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তাকে কি 9টা পাল্লা বি গ্রেডে দিয়েছেন নাকি এ গ্রেডও দিয়েছেন?
না, ওই 7টা আছে সিগারেটের, আর ওই মেন দুইটা দিছি খালি বি গ্রেডে।
বি গ্রেডের। আচ্ছা, তো সি গ্রেডে যদি এরকম পাল্লা নিতে চায় তাহলে কত পড়বে?
বি গ্রেডে এটা ওই 16,000 করে ডিজাইন যেটাই হোক, রেট তো একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট তো একই, আর হ্যান্ড বার্নিশ তো থাকবে কমপ্লিট।
দেখা, হ্যাঁ এখন যেভাবে আছে এইভাবে, এটা ফিনিশিং হ্যাঁ ফিটিং করার পরে করে নিবে।
আচ্ছা ওকে, দিবে। আমি ডিজাইনগুলো আপনাদেরকে আর একটু দেখাই দিই দর্শক, দেখেন যে চমৎকার হাতের যে কারুকাজটা আছে সেটা কিন্তু এখানে ফুটে তোলানো হয়েছে।
দেখা,
আর বি গ্রেড হলে কি হবে, সি গ্রেড হলে কি হবে, আপনি জাস্ট ফাইবারগুলো একটু দেখেন যে একদম ফুটে কিন্তু উঠেছে, অতটাও কিন্তু পল এখানে নাই। কি ভাই,
হ্যাঁ এটাতে 20% আছে।
20% মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মালগুলো ভালো আছে।
আচ্ছা, তো ভাই ঢাকার বাইরে যেমন পঞ্চগড় এটা ডেলিভারি দিবেন, তো আমার অনেক আরো ভাইয়েরা আছে যারা অন্যান্য জেলায় নিবে, তারা কিভাবে নিবে, কোন কন্ডিশনে নিবে?
এখন এগুলো তো আমরা এই কোরিয়ানে যে পাঠাই, কোরিয়ানে পাঠাইলে কেউ আগেই টাকা ফিট করে দেয়, এরপরে যদি কেউ না করে মাল নেওয়ার পরে ওই কোরিয়ান থেকে দিয়ে নিবে, তাও নেয়, এরকম দেয়।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে বা কত পার্সেন্ট?
60%।
60%, মানে 60% দিলে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি, আমার একটু টাকা বেশি লাগে, কারণ আমার তো শুধু সেগুনের ব্যবসাটা, এই ক্ষেত্রে পুঁজিটা অনেক লাগে, এই জন্য আমি 1 লাখ কুলাইতে পারি না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক হাই।
এই জন্য কাস্টমারের কাছে একটা আবদার, যারা আমার অর্ডার করবেন যেন ওইভাবে প্রস্তুতি নেয়।
ওকে, তো এখানে আমি পাল্লাগুলো আরেকবার একটু দেখাই দিই আপনাদেরকে। সেম ডিজাইন কিন্তু এগুলো বেডরুমে ইউজ করবে, আর এগুলো কিন্তু একদম সেম হ্যান্ড বার্নিশ করা আছে এবং হাতে নকশা করা আছে।
সেম
আচ্ছা ভাই, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কোন ঠিকানা কীভাবে আসবে?
আমাদের এটা 40 নম্বর বাড়ি, 3 নম্বর রোড, এ ব্লক, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
মোহাম্মদপুর, ঢাকা। আর সব থেকে বড় কথা, এই পাল্লাগুলো কিন্তু আতিয়ার ভাই এবং তার নিজস্ব কারখানায় প্রস্তুত করেছে এবং নিখুঁত কারিগর দ্বারা কিন্তু এগুলো প্রস্তুত করা হয়েছে। আমি এই পাল্লাগুলোর ফাইবারগুলো আপনাদেরকে আরেকটু দেখাই দিই, যে দেখেন কত চমৎকার ফাইবারগুলো ফুটে উঠেছে। এটা কিন্তু শুধু হ্যান্ড বার্নিশ করার ফলে কিন্তু ফুটে উঠেছে। তো ভাই আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কেউ যদি আপনার মেহগুনি বা গামারি কাঠের মধ্যে নিতে চায় তাহলে কি সেটা আপনি দিতে পারবেন?
আসলে আমাদের ফ্যাক্টরিতে মেহগনিটা আমরা বিক্রি করি না।
অ্যাভয়েড।
এখন এই মাস দুই ধরে আমরা গামারিটা সেল দিচ্ছি, কারণ সেগুনের পরিবর্তে বেডরুমের জন্য চাই, এক্ষেত্রে কাস্টমার তো আর ফেরত দেওয়াটা যায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ
আবার বার্মাটিকের দামটা এমন পর্যায়ে চলে গেছে বেশি, যার কারণে বার্মাটিকটা এখন আমরা বেচতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বা কাস্টমার রিকোয়ারমেন্ট কম।
এই জন্য গামারিটা নিলে আমাদের এখানে প্লেন পাল্লা যদি পলিশ করে নেয় 9500, আর ডিজাইন করে নিলে 10,500। যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ, 36 ইঞ্চি চৌকাঠ থেকে 42 ইঞ্চি চৌকাঠের পাল্লা একই রেট, যে কোনো ডিজাইন।
10,500। আচ্ছা, তো আপনি যেহেতু বার্মাটিক কাঠের কথা বললেন, সেক্ষেত্রে আমরা একটু বার্মাটিক কাঠে আছি। আমার অনেক ভাইয়েরা আছে একটু এক্সক্লুসিভ দরজা লাগাইতে চায়, তো বার্মাটিক কাঠ দিয়ে যদি লাগাই তাহলে কত টাকা প্রাইস পড়বে?
এখন বার্মাটিক দিয়ে নিলে ধরেন 48 থেকে 50 হাজার টাকা পড়বে পার পিস।
এটা পার পিস পড়বে।
হ্যাঁ, আমাদের এ গ্রেডটা 24,000, বি গ্রেডটা 19,000, সি গ্রেডটা 16,000। আমাদের মেজারমেন্ট হচ্ছে 36 ইঞ্চি চৌকাঠের পাল্লা থেকে 42 পর্যন্ত যে কোনো ডিজাইনের একই রেট। এই যে কোনো নকশা আপনি চাইলে করতে পারবেন এবং যেখানেই নেন সারা বাংলাদেশে কোরিয়ান সার্ভিসে 300 থেকে 350 টাকা পার পিস, এটা আপনাদের দিতে হবে।
Per piece delivery charge. ওকে,
আর আমাকে অর্ডার করতে হলে আপনার 60% টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। তো আতিয়ার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। আমি আরেকবার বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।